ডায়াবেটিস রোগে ভুগছেন, দীর্ঘদিন ধরে সুগারে ভুগছেন, সুগার কন্ট্রোল করতে পারছেন না, রাতে ঘুম হচ্ছে না, যা খাচ্ছেন হজম করতে পারছেন না, তাহলে আজকের রেসিপিটা শুধুমাত্র আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বলতে পারেন ঔষধি গুণ কিংবা রেসিপিও করে আপনাদেরকে দেখাবো। গ্রামের দিকে কিন্তু এটা সবাই আমরা যেটা যে নামে চিনি, আবার অনেকে অনেক নামে চেনেন। আমরা কিন্তু চিনি বন কুঁদরি নামে, অনেকে চেনেন আবার তেলাকচু নামে। তেলাকচু বলে বাইরের দিকে, কিন্তু গ্রামের দিকে গ্রাম অঞ্চলে আমরা বনকুঁদরি নামে এই জিনিসটা পরিচিত। কিন্তু এর যে এত গুণাবলী, আপনারা যদি না খান তাহলে বিশ্বাসই করতে পারবেন না। অবশ্যই যাদের প্রচণ্ড পরিমাণে সুগার আছে, কোলেস্ট্রল, সমস্ত রোগের কিন্তু কারণ হতে পারে, বা যাদের ওজন অতিরিক্ত বেড়ে যাচ্ছে, কন্ট্রোল করতে পারছেন না, তারাও কিন্তু এই তেলাকচু বলুন বা বনকুঁদরি বলুন আপনারা খেতে পারেন। তাহলে চলুন আমি তুলে আনি। অনেকগুলো হয়েছিল, অনেক দিন ধরে ভাবছিলাম যে তুলবো আর আপনাদের সামনে রেসিপিটা করে দেখাবো। আজকে দেখছি যে অনেক বড় বড় হয়ে গেছে, তাই তুলে নেব। চলুন দেখুন, এগুলো বিশেষত বেশিরভাগ দেখবেন লোটা জাতীয় জিনিস তো গাছের ওপর ঝাঁকড়া ভাবে হয়। ফুল গাছ, নিম গাছ, আম গাছ, কদম গাছ, সমস্ত গাছের ওপর কিন্তু ঝাঁকড়া ভাবে হয়ে থাকে। এই যে দেখুন, এই যে ফুল গাছ হয়েছে না, এই ফুল গাছের ওপরে এই যে দেখুন, এই যে তেলাকচু পাতা গাছ, এগুলো পাতার ডাঁটাও খাওয়া যায়, আবার পাতা বাটাও খাওয়া যায়। আবার এর ফলটা কিন্তু আজকে আপনাদেরকে রেসিপি করে দেখাবো, পরে একদিন পাতাটা বেটেও দেখাবো। এখান থেকে কয়েকটা আমি তুলে নিই। দেখুন একদম লোটা ওপর থেকে একবারে হয়েছে, দেখছেন? এই দেখুন একটা পেয়ে গেলাম। এই যে আর একটা দেখুন একদম কচি আছে, এটা তুলবো না, পরে তুলবো কচিটা। এই যে আর একটা পেয়েছি, কত বড়টা হয়েছে এটা। এই দেখুন আর একটা কিভাবে হয়েছে, একদম গাছের কোণে হয়েছে দেখুন। এই দেখুন পরপর আবার দুটো ধরে আছে। দেখুন এটা, এই গাছটা লটাটা হয়েছে পুরো একদম কদম গাছে। আর দেখুন ভেতরে ভেতরে কতগুলো হয়েছে, অনেক হয়েছে। আর দেখুন এই গাছটা কিন্তু আমি তুলে নিয়ে যাব না, পরে আবার হবে। যদি তুলে নিয়ে যাই লোটাটা তাহলে কিন্তু আর পরে হবে না, কারণ বাড়ির কাছাকাছি আছে। এগুলো বেশিরভাগ বনে জঙ্গলেই কিন্তু হয়।
এই তো আর একটা পেয়ে গেছি। আর একদম দেখুন একবারে পুচকি একটা হয়েছে। এই যে পুচকিটা তুলবো না, বড় বড়গুলো দেখেই আমি তুলে নিয়েছি, এগুলো হলে হয়ে যাবে। চলে যাই রান্নাঘরে। এরপর রান্নাঘরে চলে এসেছি। এরপর কিভাবে এই তেলা কচুটা কাটবো আপনারা পুরোটা চোখ রাখুন। দেখুন একটা জামবাটির মধ্যে নিয়েছি জল, আর দেখুন এই মুখগুলো একটু একটু করে এইভাবে কেটে দিতে হবে। দিয়ে কিন্তু আমি গোল গোল করে কাটবো। আপনারা চাইলে লম্বা লম্বা করেও কাটতে পারেন, তবে গোল গোল কাটলে না ভাজা খেতে ভালো লাগে। দেখুন এইভাবে গোল গোল করে আমি কাটলাম আর সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমার সবগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে নেব। উনুনটা ধরানো হয়ে গেছে, এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। জলটা গরম হয়ে গেছে, এরপর কাটা তেলাকচুগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ি। এরপর নাড়াচাড়া করে নিলাম, এটা একটু ভাপিয়ে নিতে হবে। দেখুন জলটাও একদম শুকিয়ে গেছে আর কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু অল্প লবণ দিয়ে দেব, তাহলে কি হবে লঙ্কাটা কিন্তু একদম মুচমুচে হয়। দেখুন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। আর একটু দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে কিন্তু কুচি করে দেবেন। দেখুন রসুনটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দেবেন আর রসুনটাও একটু বেশি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দেব কাঁচা লঙ্কা।
দেখুন সবকিছু একসঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। এরকম হালকা হালকা নাড়াচাড়া করে নিতে হবে, বেশি কিন্তু এটা ভাজবো না। এই সময় আমি দিয়ে দেব, দেখুন এই যে তেলা কচুটা সেদ্ধ করে রেখেছিলাম, এই তেলা কচুটা আর রসুন, পেঁয়াজ আর লঙ্কার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা যখন ভাজবো তখন পেঁয়াজটাও আরো একটু মজে যাবে। এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। দেখুন আমার নাড়তে নাড়তে কিন্তু তেলাকুচাটা ভাজা হয়ে গেছে। আর দেখুন পেঁয়াজটাও কিন্তু একবারে মজে গেছে। আর একদম হালকা আঁচেই কিন্তু এটা ভেজে নিতে হবে, তাহলে পুড়েও যাবে না। দেখুন নামানোর আগে আর একটা জিনিস আমি এর সঙ্গে মিশিয়ে নেব। এই যে দেখুন শুকনো লঙ্কাটা আগে ভেজে রাখলাম, শুকনো লঙ্কাটা উপর থেকে এইভাবে দিয়ে দেব। এটা শুধু দিলাম স্বাদের জন্য, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এটা দিলে খেতে ভালো লাগবে। যারা একটু ঝাল ঝাল পছন্দ করেন তারা কিন্তু এই শুকনো লঙ্কাটা দেবেন, আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এটা দেবেন না। আর অনেক সময় কি হয়, অনেকে তেল মশলাও খেতে পছন্দ করেন না, সেই ক্ষেত্রে কি করবেন, এই তেলাকচুটা কিন্তু যখন ভাত বসানো হয়, ভাত হয়ে যাওয়ার মাথায় কিন্তু এটা দিয়ে দেবেন, শুধু নুন দিয়ে খাবেন। যাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে সুগারটা আছে তারা এরকম খেতে পারেন, হয়তো তেল মশলা খেতে চান না, তারা কিন্তু এরকম ভাবেই খেতে পারেন। এটা অনেক গুণাবলী আছে, আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, কারণ এগুলো গ্রামের দিকে বেশিরভাগই পাওয়া যায়। এগুলো কিন্তু হয়ে গেছে, একবারে নামিয়ে নেব। এরপর নাড়াচাড়াও করে মিশিয়ে নিয়েছি সবকিছু। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আপনাদেরকে খেয়েও আমি টেস্ট করে জানাবো যে এটা খেতে কেমন। দেখুন এটা একটু খেয়ে তো আপনাদেরকে জানাবো যে এর স্বাদটা কেমন, তার জন্য একটা বাটি নিয়েছি, একটু নিয়ে নিচ্ছি। এটা আপনারা শুধু শুধুও খেতে পারবেন, ভাতের সঙ্গেও খেতে পারবেন। একটু খেয়ে আপনাদেরকে বলি আগে এটা টেস্ট কেমন। প্রায় দেখতে তো একদম অরিজিনাল যেরকম বাজারে পাওয়া যায় কুঁদরিগুলো দেখতে হয় পুরো সেরকম। খেয়ে দেখি আগে। খেতে কিন্তু বন্ধুরা বাজারে যেই কুঁদরিগুলো পাওয়া যায় পুরো সেম কিন্তু স্বাদ, কিন্তু একটু তিতকুটে, কারণ এটার অনেক গুণাবলী। বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু তিতকুটে নয়, কিন্তু এটা একটু দেখবেন সামান্য একটু তিতকুটে, কিন্তু খেলে অনেক গুণের ফলাফল। সেই জন্য এটা অনেক রোগের নিরাময় করে, এই একটু একটু তিতকুটে আছে বলে। আর আমি যেই প্রসেসে ভাজলাম পুরো সেই প্রসেসে ভাজবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে খেতে পারবেন, আর তিতকুটে ভাবটাও খুব কম লাগবে। নিম পাতা তো তিতকুটে হয়, কিন্তু তবুও আপনারা সবাই জানেন যে নিম পাতার কত গুণাবলী, সেরকম এই তেলাকচুরও একটু তিতকুটে হলেও এর কিন্তু অনেক গুণাবলী। অবশ্যই বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু মন্দ লাগবে না। তাহলে আজকের মতন এখানেই আমি পর্ব শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।